লম্বা একটা হাদিস শোনায় বন্ধিয়ে শুনেন তিরমিজি শরীফের 2616 নম্বর হাদিস মহাজিবনে ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এই হাদিসটা বন্ধিয়ে শুনেন দেখেন আমাদের জীবনে কত ভুল হয়ে যাচ্ছে মহাজিবনে ইবনে জাবাল আল্লাহ তাআলা আনহু বলেন কুনতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সফর আল্লাহর নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম

তুমি একটা কঠিন প্রশ্ন করছো তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয় নবীজি বললেন আল্লাহর এবাদত করবা শিরিক করবা না বলেন এবাদত কার কি করা যাবে না দুই নাম্বার অতি মুসলা নামাজ কায়ম করবা তিন নাম্বার অতি জাকা জাকা আদায় করবা চার নাম্বার অর্থাৎ সুমুরমাদম রমজান মাসের রোজা রাখবা পাঁচ নাম্বার তাহুদ্দুল বাইতা হজ করবা এই পাঁচটা তাহলে পাঁচ নাম্বার হজ করবা এই পাঁচটা বললে কিন্তু শরীয়তের পাঁচটা খুঁটি আইসা পড়তেছে আপনার আন্তঃ আবুদাম তুমি আল্লাহর হেফাদত করবা শিরিক করবা না তো এটাকে কালিমার পরেই ধরতে পারি যে পাঁচটা হেফাদতের কথা বলছে ইসলামী শরীয়ত মোটামুটি আইসা গেছে নবীজি বললেন নাজ আলা আদুল্লু কা আলা আবুআবিল আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহের কথা বলবো না নবীজির সাহাবা মহাজ বলেন হুজুর বলেন আল্লাহ নবী বললেন কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার সৌমুজুন্না কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা বলেন কল্যাণের এক নাম্বার দরজা কি দুই নাম্বার সদা কত তুফি উল খতি আমায়ুফি উলমা উন্নাত সৎকা গুনা এমন ভাবে মিটিয়ে দেয় পানি আগুনকে যেমন নিবায় দেয় সৎকা গুনাকে এমন ভাবে করে দেয় এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার ও সলাতুর রজুল রাতের বেলায় তাহাজুদের নামাজ পড়া জোরে বলেন রাতে কি নামাজ পড়া তাহাজুদের নামাজ বালেক যারা তারাও পড়তে পারবেন না বালেক যারা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা ইসলামী শরীয়তে নিষেধ না তাহাজুদের নামাজ যদি রাতের বেলা অভ্যাস করানো হয় এটা শরীয়তে কি না দলিল বোখারি শরীফের ছয়শ তিরমিজির টাইম তো শেষ হয়নি মাথায় রেখেন তিরমিজি ছাব্বিশশো ষোলোতে আবার ফিরে আসবো মাঝখান দিয়ে কথা আসছে তাই বুখারিতে একটু ঘুরে আসি আমরা ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস বুখারি শরীফের কলে কল্যাণের দরজা কয়টা তিনটা রোজা সৎকা তাহাজুদ এখন তাহাজ্জুদ বালেকরাও পড়তে পারবেন না বালেকরা যদি চায় তারা পড়তে পারবে অভ্যাস করানো যাবে তিনটা সাড়ে তিনটা যদি তাদেরকে উঠানো হয় এটা কোনো অমানবিক হবে না এটা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা জায়েজ আছে সহি বুখারি ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন কুমতু মারসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিততু ইনদা খালাতি মাইমুনা তা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমি আমার খালা বাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় রাত্রি যাপন করলাম রাতের বেলা আমার খালার বাসায় ছিলাম হাত্তা ইদান তাসাফাল লাইল রাত্রি যখন অর্ধে ক্ষয় আমি দেখলাম আল্লাহ নবী দাঁড়াইলেন দাঁড়ানোর পর আল্লাহ নবী তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় কোথায় দাঁড়ায়ছে তাহাজ্জুদের নামাজে দাঁড়ানোর পর কুনতু আন নিয়াসারিহি আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম কোন পাশে দাঁড়ায়ছে ফাখাযাবিরসি নবী আমার মাথা ধরলেন ধরার পর আকামানি আন ইয়ামিনিহি আল্লাহ নবী আমাকে তার ডান পাশে দাঁড় করাইলেন আমি বাম পাশে দাঁড়াইলাম নবী আমাকে এনে ডান পাশে দাঁড় করাইলেন আমাকে ডান পাশে দাঁড় করানোর পর রসুল আকরম সাল্লা আলি সাল্লামের সাথে আমি তাহাজুদের নামাজ পড়লাম আপনাদের প্রশ্ন হবে হুজুর আবদুল্লাহ আব্বাস যে তখন ছোট মানুষ ছিল এটার দলিল কি আদিসে আসছে আবদুল্লাহ আব্বাসের বর্ণনা কিন্তু উনি যে ছোট ছিল এটার দলিল কি এটার দলিল হলো মোসনাদে আহমদ তিন হাজার চারশো সাতত্রিশ নাম্বার হাদিসের এর বর্ণনা আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ তালুয়া বলেন আমি যেদিন নবীর সাথে তাহাজুদের নামাজ পড়েছিলাম আনা ইজিন ইবন আশ্রী সিদিনা তখন আমার বয়স ছিল দশ কত ছিল বয়স তাহলে শিশু তাহাজ পড়ানোর অভ্যাস করা এটা দলিল আছে না নাই আছে এখন কথা হলো শিশু ওই টাইমে তাহাজ পড়লে লাভ কি সই এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসে আছে আর অনেকগুলো হাদিসের মধ্যে আছে রসুল আকরম সাল্লাহ আলী সাল্লাম বলেন রাতের এক তৃতীয় অংশে ইয়ানজিলু রব্বুনা তাবা রকাবা তালা ইলাসমা ইদ্দুনিয়া ফিকুল্লি লাইলা প্রত্যেক রাতের এক তৃতীয় অংশ যখন হয় তখন আল্লাহ প্রত্যেক রাতে প্রথম আসমানে আসে বান্দাকে শুধু দেওয়ার জন্য আল্লাহ আসার পর বলে মাইয়াদ উনি ফা আস্তাজিবালা আমার কাছে কে দোয়া করবে আমাকে কে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব অবায়াস আলুনি ফাউতিয়া কে আমার কাছে প্রার্থনা করবে আমি তার প্রার্থনা মঞ্জুর করব অবায়াস তাগফিরুনি ফাগফিরালা কে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব একটা বাচ্চা सबक দিতে পারে 21টা তার বন্ধুরা দেয় পৃষ্ঠা উসকাত বলল তুই তো 21টার বেশি ভালোবাস না রাত্রে সাড়ে তিনটায় যেহেতু ওঠোস তখন আল্লা বল আল্লাহ আমি তো আমার বন্ধুদের মতো সবক দিতে পারি না বাবু তুমিও আমাকে চার পিসটা দেওয়ার মতো মেধা যোগ্যতা দিয়ে দাও এই অভ্যাস যদি কোনো বাচ্চাকে করানো হয় এটা কি খুব সমস্যা সবাই বলেন খুব সমস্যা এবার আছেন সাত বা আমুক্তা সাত চবক বা আমুক্তা আমুকতা বা সাত চবক হলো ওস্তাদকে শোনায় পড়া পিছনের বিকাল বিকালবেলা শোনায় এটার নাম আমুক্তা সবকের পরাটা শোনায় এটার নাম সাত সবক প্রশ্ন হলো এইভাবে কোরআন অন্যকে শোনা আর অন্যকে শোনানো এটা দলিল হাদিসে আছে কিনা যদি হাদিসে না থাকে আমিও আর কারণে কোনোদিন কোরআন শোনাবো না আর যদি হাদিসে থাকে তো আমিও শোনাবো অন্য শুনবো কি বলেন সহি চার হাজার চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তার সাহাবা উবাই ইবনে কাবকে বলেন উবাই ইবন আন আমার আলাইকা উবাই আল্লাহ আমারে আদেশ করছে আমি যেন তোমাকে কোরআন পড়ে শোনাই উবাই আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে কি পড়ে শোনাই উবাই ইবনে কাআব বললেন আল্লাহু সামমানি লাকা ইয়া রাসূলুল্লাহ হুজুর আল্লাহকে আমার নামটা নিছে আপনার কাছে সুবহানাল্লাহ হুজুর আল্লাহকে আমার নাম নিয়ে বলছে নবীজি বললেন আল্লাহ আল্লাহ তোমার নামটা নিয়ে বলছে আমি যেন তোমার কাছে আমার কোরআন তেলাত শোনা দে তাহলে কোরআন শোনানোর দলিল আছে এখন কথা হলো আমি ওনারে শোনাইলাম কোরআন এখন উনি যে আমারটা শুনলো এটার দলিল কি আবার বলছি আমি ওনারে শোনাইলাম এটার দলিল দিলাম বোগারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার উনি যে আমারটা শুনলো এটার দলিল কি এটার দলিল বোগারি শরীফের পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম আবদুল্লা ইবনে আব্বাস রদি ইবনে মাসুদ রদি আল্লাহ তালা আনহুকে বললেন ইবনে মাসুদ ই কর আলাইয়া তুমি আমারে কোরআন করে শোনাও ইবনে মাসুদ বললেন আকর ও আলাইকা ও আলাইকা উন হুজুর আমি আপনাকে কোরআন করে শোনাবো কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে নবীজি বললেন ইবনে মাসুদ মাঝে মাঝে আমার অন্যের কাছ থেকে শুনতেও মন চায় অন্যের কাছ থেকে শুনতে ভালো লাগে তাহলে আমি ওনাকে শোনানো আর ওনারটা আমি শ্রবণ করা এই দুই দলিল হাদিসে আছে না নাই তাহলে আমুকতা উস্তাদকে শোনানো আফ উস্তাদ আমুক শোনা এটা দলিল আছে আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করেন কোন জায়গা থেকে গেলাম তিরমিজি শরীফে ছাব্বিশশো ষোলো তাহাদ্দু থেকে এদিক গেলাম আমরা তাহলে তল্লানের দরজা হল তিন চার এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার তাহাদ্দুদের নামাজ পড়া এই কথা বলার পর আল্লাহ নবী বললে আলা উফ বিরুকা বির সুলম আমি কি তোমাকে প্রত্যেকটা বিষয়ের মূল কি জিনিস এটা বলবো না ও আমোদিহি প্রত্যেকটা জিনিসের খুঁটি কোনটা এটা কি বলবো না ওয়া জারুয়াতি সনামিহি প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ চূড়া কোনটা এটা কি তোমাকে বলব না নবীজি বল্লে পোহা জরা সুলাম আল ইসলাম সব জিনিসের মূলের নাম হলো ইসলাম জিনিসের মূলের নাম বা আমুদুহু আসলা ইসলামের খুঁটির নাম হল নামাজ বলেন ইসলামের খুঁটির নাম আমাদের জীবনের সবচেয়ে মূল জিনিসের নাম ইসলাম ইসলামের খুঁটির নাম ওয়া জারলাতু আল জিহাদ ইসলামের সর্বোচ্চ চূড়া হল আল্লাহ রাস্তায় জিহাদ করা আল্লাহ রাস্তায় জিহাদ করা এটা ইসলামের সর্বোচ্চ চূড়া তাহলে আমরা মহাব্বতের সাথে কেউ যদি কোনো অন্যায় কথা বলে মহাব্বতের সাথে আমরা বুঝিয়ে দিব কি কথা বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আদিস কিন্তু শেষ হয় নাই নবীজি কয় মাজ আসল কথাটাই তো তোমারে বলিনি এই যে এতক্ষণ লম্বা ওয়াজ করলাম তোমারে আসল কথাটাই বাকি আছে একটা কাজ করলে সব ঠিক থাকবে মাসকে হুজুর এটা আবার কি পাখাজা মিলিসানিহি আল্লাহ নবী তার জিব্বা মুবারক ধরলেন ধরার পর বললেন কু সালে হাজা মা এটা নিয়ন্ত্রণ করবা সব ঠিক থাকবে তাহলে দেখেন জিব্বা আমাদের কত এবার নষ্ট করে দেয় আমল নষ্ট করে দেয় রোজা নষ্ট করে দেয় কত এবা নষ্ট করে দেয় মু আজিবনে জাবাল বললেন ইন্না আল্লাবু আ খাজু বিমান হুজুর কথা বললেও কি আমাদেরকে ধরা হবে নবীজি জবাব দিলেন হারলে কুবুন না ফি নারী আলা আলা মানা কিরিহিম ইলা হাসায়েদ আল সিনাতেহ বেশিরভাগ মানুষকে মুখ থুবড়ে নামে নিক্ষেপ করা হবে শুধু মুখের কারণে মুখের কারণে বেশিরভাগ মানুষ নামে যাবে তাহলে মুখ দিয়ে আর আমরা অন্যায় কথা বলবো না গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এখন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না আমার সাথে সবাই জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনব না তাদের মজলিসে বটবো না যারা রসুলের নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনব না তাদের মজলিসে বসবো না কি কথা কি বুঝে আসছে আল্লাহ বলেন রমান আজলামিফ তরো আল্লাহি কাজিবা ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে রসুল আলি সাল্লামের নামে মিথ্যা কথা যেই ব্যক্তি বলবে সহীহ বুখারী 109 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মাইয়াতুল আলাইয়্যা মালাম আকুল ফাল ইয়াতাবাও মাকআদাহু মিনান نار যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যে কথা আমি বলি নাই ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানায় নেয় যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যেটা আমি বলি নাই সে যেন তার ঠিকানা কোথায় বানায় দয়ালদের মধ্যে লেখা তোমরা সুদূর চীন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস উত্তম العلم আলাউ বিল তোমরা সুদূর চীন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস সবাই নাউজুবিল্লাহ বলেন বিদ্যা অর্জন করতে অনেক দূরে যাওয়ার অনেক ফজিলত আছে হাদিসের মধ্যে কিন্তু চীন গিয়া বিদ্যা অর্জন করা আর এটা নবীর হাদিস বলে চালিয়ে দেওয়া এটা নবীর নামে মিথ্যা কথা বলা এটা নবীর হাদিস না এটা নবীর কিনা ভাই না এটা নবীর হাদিস না আরেকটা কথা বলি যেটা অনেক উলামারা শুনলে আপনি অবাক হয়ে যেতে পারেন আপনারা যদি ইচ্ছা করে বলেন না মানে আমিলা বিমা আলিমা অর এই ইলমা মালাম আলাম যে ব্যক্তি জানা জিনিসের উপর আমল করে আল্লাহ তাকে অজানা জিনিসের জ্ঞান দান করে সুমান আল্লাহ তো সবাই বললেন এটা রসুলের হাদিস না দেখছেন এটা রুসুলের কি না হাদিস না সর্বনাশ ভাই ওয়াজ নসিয়ত এইগুলা হওয়া দরকার খুব বেশি আমার রসুলের নামে মিথ্যা কথা বলা হ্যাঁ

ওলামায় কেরামদের কাছে আবার আবদার এই হাদিসগুলো সবসময় মাথায় রাখবেন জেহেনে রাখবেন খুব কাজে লাগবে ইনশাআল্লাহ বারোশো একানব্বই নম্বর হাদিস বুখারি শরীফের বুখারির সিরিয়ালগুলো আপনারা মিলাইবেন ফাথুল বাড়ি অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা আর মুসলিমের যে হাদিসগুলো বলি এগুলো মিলাবেন আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আন্তর্জাতিক নাম্বার মোট হাদিস হবে তিন হাজার তেত্রিশটা যদি মুসলিমের হাদিস বলি আমি এখন রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বুখারি শরীফের বারোশো একানব্বই নাম্বার হাদিসে বলে ইন্না কাজিবান আলাইয়া লাইসা আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারোর নামে মিথ্যা বলা এক না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমি নবীর নামে মিথ্যা বলা এটা ভয়ঙ্কর অপরাধ তাহলে রুসুলের নামে মিথ্যা বলা আর সাধারণ কারোর নামে মিথ্যা বলা এক না অপরাধের মধ্যে ব্যবধান আছে ব্যবধান আছে মুসলিম শনিফের এক নম্বর হাদিস একদম পৃষ্ঠাটা খুললেই প্রথম হাদিসটা মুসলিম শরীফ খুললেই প্রথম হাদিস এই হাদিসের মধ্যে আসছে ফল রুসুল ল হিসাম কালী হিলাহ লা তাকজিবু আলাই আল্লা নুবি বলেন আমার নামে মিথ্যা কথা বলবা না ফেন্নাবুক্সিবি আলাইয়া আলি জিন্ন কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে সে সুজা জাহাদ নামে যাবে হয়ে যাবে আমার নামে মিথ্যা বললে কোথায় যাবে মুসলিম শরীফের ছয় নাম্বার হাদিস কল আর সুলহ হিসাল্লাহ ক আলাইহি আত্নবি বলেন নিয়কুনফি আখিরিজ জামান উনা শেহ জামানে এমন কিছু মানুষ ঘটবে আহ শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে ইয়া তুনাকুম মিনাল আহাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা এমন এমন হাদিস তোমাদের তোমাদেরকে বলবে যা তোমরা শুনো নাই তোমাদের বাপ দাদা 14 গোষ্ঠী শুনে নাই ইয়া মাইয়াহুম তাদের থেকে তোমরা বাসবা मोहब्बतের সাথে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না আমি আমার Habib সবচেয়ে বেশি ভালোবাসি তাই Habib নামে মিথ্যা আমি শুইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা সইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা কোন মুসলমান এটা সইতে পারবো না কারণ নবীকে আমরা জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শেত জামানা এমন কিছু মানুষ আসবে যারা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে যা তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারও শুনে নাই তোমরা তাদের থেকে বাঁচবা মুসলিম শরীফের সাত নাম্বার হাদিসে আছে নবীজি বলেন ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযাবুন শেষ জামানে দাজ্জালের আবির্ভাব ঘটবে ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়া লা আবাউকুম এরা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে হাদিস চালিয়ে দিবে যা তোমরা শুনে নাই তোমাদের বাপ দাদারা শুনে নাই ফা ইয়াকুম ইয়াহুম তাদের থেকে বাঁচো লা ইউদিল্লুনাকুম তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ওয়া লা ইফতিনুনাকুম তারা যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে প্রিয় মুসলমান ভাইয়ারা আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন দায়িত্ব থেকে বলে গেলাম মুখটাকে খুব নিয়ন্ত্রণ রাখা কথা সংক্ষেপে বলা যতটুকু বলতে পারা কল্যাণ কথা বলা আল্লাহর কোরআন আর রসুলের হাদিস থেকে বলতে পারলে কিছু কথা বলা না পারলে চুপ থাকার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন তাহলে এই মুখ দিয়ে আমরা কি করব বলেন আমার সাথে জিকির করবো বলেন সবাই বলেন কি করবো আল্লাহ। আলহামদুলিল্লাহ লা ইলা খা ইল্লা আল্লহ আকবর আবু হুড়াই রদিয় লহ গাছ লাগাইতেছে গাছ আবু হুরাই রা রদিয় লহ তালান ওপার দিয়ে নবেজি যাইতেছে নবীজি কয় মাল্লাদি তাঙলি সুয়া আবা হুড়াই আবু হুরায়রা কি করো কি রোপন করো জীবীর গিরহা সানলি একটা গাছ লাগাই নবীজি বললেন

ফেসবুকটা চালাবেন না ইউটিউবটা চালাবেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার নবীজি বলে আবু চারটা শব্দ বললা বাক্য বল্লাহ তো রাসূলাকা بتقلي واحده তিন شجرتن في না এই চারটার বিনিময়ে জান্নাতে তোমার জন্য চারটা গাছ লাগানো হয়ে যায় বলবেন নি এবার আমার সাথে মন দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন

কোনো বান্দা যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলে আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহর সে পৌঁছে যায় মা বোনরা রান্না করতেছেন রান্না করেন লা ইলাহা ইল্লাল্লাহ ঘর ঝাড়ু দিতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঝাড়ু দেওয়া কষ্টের কাজ না আরে কষ্ট আসলে তো কষ্টের কাজ কাপড় ধোয়া কষ্টের কাজ না দুই একজন কয় জি মনে হয় যে বিবি কাপড় ধোয়ার না ভাবসা ব্যবহার আরে কাপড় ধোয়া কষ্টের কাজ কিনা মা বোনরা যখন কাপড় ধুইবেন কাপড় ধোয়ার মাঝে মাঝে বিরতি নিয়ে পড়বেন পড়েন আমার সাথে সবাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এক জায়গায় নামছেন নামার পর বাড়িতে যাইতে দেড় কিলো বাকি এখনো পকেটে হাত দিয়ে দেখেন টাকাগুলা গায়ব মোবাইলটাও গায়ব কারো কাছ থেকে টাকা ধার নিবেন এমন কেউ নাই অটোতে ওঠার মতো সামর্থ্য নাই এই মুহূর্তে হাইটা যাওয়া ছাড়া উপায় নাই প্রথমে কিছুক্ষণ দাদান দাঁড়ায় কিছুক্ষণ আস্তাক ফিরুল্লাহ পড়েন আর ইকিন রাখেন আল্লাহ আপনি কোরআনে বলছেন আস্তাক ফিরুল্লাহ পড়লে আপনি শক্তি বাড়ায়া দেন এটা আপনি কোরআনে বলছেন আল্লাহ এই জন্য আমি কয়েকবার ইস্তেকফার করে এখন হাঁটবো আল্লাহ বাবু তুমি আমাকে হাঁটার শক্তি দিয়ে দিও আল্লাহ কোরআনে বলছে ইয়াজিদ কুম কুবাতন ইলা কুবাতি কুম ইস্তেকফার তোমাদের যে শক্তি আছে এই শক্তির সাথে আরো শক্তি আল্লাহ সঞ্চয় করে দিবেন তাহলে মা কাপড় ধোয় মাঝে মাঝে ইস্তেকফার পড়বে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে ঝাড়ু দেয় মাঝে মাঝে ইস্তেগফার করবে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে কি বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন বাথরুমে কাপড় চোপড় ইত্যাদি ধোয়া সময় আবার আল্লাহর নাম নিয়েন না যদি পার্টিশন থাকে ভিতরে তাহলে নিয়েন ভিতরে যদি বাথরুমে মাশাআল্লাহ আল্লাহ আপনার উত্তম বিনিময় দান করেন যদি গোসলখানার মধ্যে বাথরুমের সাথে গোসলখান অ্যাটাচ থাকে মাসখানে যদি পর্দা পার্টিশন না থাকে সেখানে আল্লাহর নাম নিবেন না পার্টিশন একটু দিয়ে আর বাথরুমগুলো এমন করেন যেন আপনারা সুন্দরভাবে বানাত যাতে বিসমিল্লাহ বলা যায় আস্তা করলে পরা যায় এই জন্য তাহলে মা বোনরা যদি বাথরুমে গোসলখানায় কাপড় ধোন কি করবেন বাহিরে এসে দশবার আস্তা ঘুরলে পইরা পরে আবার গিয়ে শুরু করবেন ধোয়া বাইরে আসবেন ইস্তেফার দশবার পইরা শক্তি সঞ্চয় করবেন পরে আবার গিয়ে কাপড় ধোয়া শুরু করবেন প্রিয় চাঁদপুরের মুসলমান ভাইরা আপনাদের এদিকে আমি প্রথম আসলাম সামনে থেকে মনে রাখবেন আমি মঞ্চে বসার আগে ইউটিউবার একটাও রাখবেন না আজকে অনেক কথা বলতাম আমি আরো কোরআন শুননা থেকে শুধু ওনাদের কারণে বলিনি বললেই মানে কোরআন শূন্য থেকে বলতাম কারণ নিয়ে কিচ্ছু বলতাম না আর অনেক কিছু আসছিল বলার জন্য এদের কারণে আপনারা মা বলছেন আমি সত্যি বলছি কারণ এমন এমন কথা আমি বলতে চাই কোরআন শূন্য থেকেই বলবো না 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 আমি তো আলোচনা শেষ আর বন্ধ না তো যাই হোক আপনারা আপনারা পরবর্তীতে এই এইগুলা আমার যদি এদিকে আসি কোথাও বা আমি বলছিলাম এদেরকে এক একদিন এখন আর সাপ্তাহ একদিনও না ভিডিও টোটাল নিষেধ আমার ভিডিও করা টোটাল নিষেধ আমি কাজ করতে চাই ইনশাল্লাহ আমি কাজ করব এটা না থাকলে আমি কাজ করতে পারবো খুব বেশি ইনশাল্লাহ এটার কারণে এখন চারো দিক থেকে আমার কাজ সংকুচিত হয়ে যাচ্ছে এদিকটার থেকে নিষেধ আসতেছে এদিক থেকে নিষেধ সামনে থেকে নিষেধ পিছন থেকে নিষেধ এগুলোর ছাড়া আমি আগে যে কি পরিমাণ কাজ করতাম আপনাদের এটা খবরও নাই গত নয় বছর আমি কাজ করি কিন্তু ওই কাজ ছিল অনেক বেশি এখন আপনারা চিনছেন যে কিন্তু আমার কাজের গতি কমে গেছে আগের মতো কাজ করতে পারতো কেন বিভিন্ন জায়গা থেকে আপনার ফোন আসে

শত্রুতা তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভুল হয়েছে আচ্ছা দেখ বলে নিচ্ছি সামনের দিকে যখন আসবো আমার আলোচনায় শুরু থেকে শেষ পর্যন্ত আমি কথা বলি সংক্ষেপ কিন্তু কোনো আওয়াজ হবে না আমি চাইবো আপনাদেরকে কিছু রসদ দিয়ে যাইতে কিন্তু আশেপাশে কিচ্ছু হবে না কারণ আমি আমরা একটা ক্লাসে বসবো ক্লাসে বসার পর কোনো আওয়াজ হবে না এদের বাচ্চারা বারবার আলোচনা করতে আওয়াজ করতেছিল এখানে কোরআন ওয়াজ মানিন আগের জীবন আমাদের ভুলে যেতে হবে আগে যা যা হইতো যে আমরা এই জায়গায় বসছি বসার পর অমুকে একটা কান দিবে একটা গল্প বলবে আর কতক্ষণ কান্ন না এই এই যুগ শেষ হয়ে গেছে এখন আমরা বসবো নিয়তে এখানে কোরআন শুননার কিছু কথা শিখবো ব্যাস তাহলে আশেপাশে আওয়াজ হবে না এই পরিবেশটা তৈরি করা আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমিন ওয়াকির আহ্বান আনিল হামদুলিল্লাহ রবিল আলমিন ভাই ইউটিউবার ভাই মেহরবানি করে আর ইউটিউবে ভিডিও করবেন না আমি আগামী ঘোষণা না দেওয়া পর্যন্ত ইউটিউব ভিডিও আপাতত করবেন না আমার উস্তাদ নিষেধ উস্তাদরা বলছে তুমি বন্ধ করে দৈগুলা বাস আর করবেন না বলছিলাম সপ্তাহে একদিন করবেন এটা আপনাদের কারণে এটা আর নাই এখন টোটাল নিষেধ আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সল্ল ইব্রাহিম আলা আলী ইব্রাহিম আল্লাহ বারিক আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা বারক তালা ইব্রাহিম আলী ইব্রাহিম ইন্লা কাহামিদ উ মজিদ الحمد لله رب العالمين العاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا معبود مهربان مولا الله الله جات المسلمان مسلمان بھائدر کے الله على الربندر کے شهيد تلسي مولا আল্লাহ মেহের করে আজকে আমাদের এই মসজিষটাকে আল্লাহ আপনার হাবিবের যে দর্শ হইতো এই দর্শ হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ কোরআন হাদিসের দর্শ হিসাবে এই কবুল করে নেন আল্লাহ আপনার কাছে ফরিয়াদ আমাদের জীবনের সব গুনা খাতাগুলো মাফ করে দেন আজকে হাফেজে কোরআন যারা হয়েছে আল্লাহ তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে তাদের মাথায় যখন পাগড়ি বাঁধা হচ্ছিল আল্লাহ আপনার নবীর বাণী বারবার মনে পড়তেছিল দুনিয়াতে হাফেজরা সম্মানিত আখেরাতে তাদের মা বাবা কত বড় সম্মানিত হবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এই বুঝ সকলকে দান করে দেন ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করে দেন আল্লাহ যারা কোরআন হেফজু করেছে মুখস্থ রাখার তৌফিক দান করে দেন আজকে যারা পাগড়ি নিয়েছে আল্লাহ সকলকে আবদুল্লাহ আব্বাস আব্বাসের মতো বানায় দেন মাসুদ মাসুদরতি আল্লাহ আল্লাহুর মতো বড় আলেম বানায় দেন আল্লাহ আমাদের বাংলাদেশের যুগ শ্রেষ্ঠ মহাদিস তৈরি করে দেন যে ছাত্ররা পাগড়ি দিছে প্রত্যেকটাকে আপনি বড় মহাদিস মুক্তি দেন আল্লাহ অনেক মানুষ দরকার আমাদের দেশে কোরআন বলার মতো হাদিস বলার মতো অনেক মানুষের প্রয়োজন আল্লাহ মেহরবানি করে ইমাম খতিবদেরকে যোগ্যতা দিয়ে দেন সমস্ত খতিবদের জবানকে আপনি আল্লাহ আপনার হাবিব মেম্বারে যেভাবে ভাষণ দিতেন তাদের জবানগুলাকে ওই জবান বানায়া দেন সাহাবাদের জবান সব খতিবদেরকে দিয়ে দেন আল্লাহ কোরআন আল্লাহ এমন ভাবে যেন উপস্থাপন করতে পারে যেভাবে করতেন আল্লাহ ওইভাবে সবাইকে উপস্থাপনের তৌফিক দিয়ে দেন আল্লাহ প্রত্যেকটা মিম্বর সমাজ বিপ্লবের হাতিয়ার বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ যাদের সাথে আজকে বসলাম তাদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ আলেমে নিরাপদে যেন ঢাকা পৌঁছতে পারি তৌফিক দান করেন আল্লাহ কোরআন কোরআনের মার্কাজ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন আল্লাহ এই কবুল করে নেন আল্লাহ যে ছেলেগুলা হাফিজে কোরআন হয়েছে প্রত্যেককে আপনি বড় আলেম মহাদিস মুফতি ফকি হিসাবে কবুল করে নেন আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ সর্বশ্রেণী ওলামা তুলাবা সুলাহা এবং জেনারেলি শিক্ষিত ভাই যারা আছে সবার মাঝে আল্লাহ কোরআনের ব্যাপক পরিমানে যেন কোরআন বেশি পড়তে পারি তৌফিক দান করেন আল্লাহ জিকির সদা সর্বদা জিহ্বায় তাজা রাখার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহুম্মা সাল্লি ও সাল্লিম ওয়বারিক আলা মুহাম্মদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সলালমু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাই আপনি একটু সাইড করে দেই মুসাফার জন্য আমরা কেউ কি আনা করি আমরা চলে যাই চলে যাই সাইড করে দেই জন্য আমরা ভিড় না আপনারা ধোকা খায়েন না কারো কাছ থেকে একটা লোক আপনাদেরকে প্রতারণা করতেছে নিয়ে লাস্টে লাস্টে একটা এই প্রতারকের শুরুতে জিরো ওয়ান থ্রি আর লাস্টে সাতচল্লিশ আপনাদেরকে প্রতারণা দিতে প্রতারণার শিকার হচ্ছেন আপনারা আপনাদেরকে ধোকা দিতেছে এই বাটবার প্রতারকের ব্যাপারে সাবধান থাকবেন আমি নতুন কোনো মাহফিল নিচ্ছি না আর সামনে নিব কিনা এটারও নিশ্চয়তা নাই আপাতত এটা ঘোষণা নতুন কোন মাহফিল আমি ভবিষ্যতে নিচ্ছি না তার মানে কেউ যদি কোনো প্রতারক আপনাদেরকে প্রতারণা করে খুব সাবধান থাকবেন পরিচিত কাউরে ছাড়া অপরিচিত কারোর সাথে কথা বলে আমার ব্যাপারে বিভ্রান্ত হবেন না আমাদের বাংলাদেশে এখন আমার নামে ফেসবুকে পেজ আছে একশোর উপরে অথচ একটা ছাড়া আর বাকিগুলো আমি মোটেই চিনি না একটা পেজ ছাড়া আর একটা পেজও আমি চিনি না অথচ একশোর উপরে পেজ আছে আর আমি আসল আরিফ বিন হাবিব নকল আরিফ বিন বাটপার আরিফ বিন হাবিব অনেকগুলো আছে এরা আপনাদেরকে বলবে ফোনে আমি আরিফ বিন হাবিব মনে রাখবেন আমি মাহফিল সংক্রান্ত কোনো কথা মোবাইলে বলি না গত অনেক বছর হইছে আমি মোবাইলে কথাই বলি না তার মানে আমি আমি কথা বলছি নকল আরিফ বিন হাবিব বললাম ভাই কে বলছেন তো আমি আরিফ বিন হাবিব বলছি তো এই জন্য ধোকাবাজি থেকে সাবধান থাকবেন আল্লাহ আপনাদের সকলকে প্রতারণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে